রাশিয়ার অভ্যন্তরে ইউক্রেনের সৈন্যরা ঢুকে যেন সিংহের খাঁচায় বন্দী হয়েছে। আগস্টের শুরুতে রাশিয়ার কুরস্কে হঠাৎ করে হামলা চালায় ইউক্রেনের সেনারা। এ সময় অঞ্চলটিতে ভারী অস্ত্র নিয়ে প্রবেশ করে দেশটির কয়েক হাজার সেনা। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় আজ জানিয়েছে, কুরস্কে আসা ইউক্রেনের দুই হাজার আটশো ষাট জন সেনা নিহত হয়েছে। এছাড়া ধ্বংস করা হয়েছে একচল্লিশটি ট্যাঙ্ক, চল্লিশটি সাঁজোয়া যান। বিবৃতিতে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় আরও জানিয়েছে, ইউক্রেনীয় বাহিনী তেইশটি ইনফ্যান্ট্রি ফাইটিং যান, দুশো তেরোটি সাঁজোয়া যুদ্ধযান, একশো দুইটি গাড়ি, চারটি ক্ষেপণাস্ত্র বিধ্বংসী সিস্টেম, ছয়টি মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেম, দুটি পরিবহন এবং লোডিং গাড়ি, বাইশটি ফিল্ড আর্টিলারি গান এবং তিনটি ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার স্টেশন হারিয়েছে। এর আগে গতকাল কুরস্কের সুদঝা নামের এক শহর দখল করার কথা জানান ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি এবং তাদের উচ্চপদস্থ সেনা কর্মকর্তারা। ইউক্রেনের সেনাপ্রধান ওলেকজান্ডার সিরস্কি জানান, গত সপ্তাহে আকস্মিক অভিযান শুরুর পর তারা কুরস্কের পঁয়ত্রিশ কিলোমিটার ভিতরে প্রবেশ করতে পেরেছেন। এর মধ্যে এক হাজার একশো পঞ্চাশ স্কোয়ার কিলোমিটার অঞ্চল এবং বিরাশিটি এলাকা নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছেন তারা। সিরস্কি আরও জানান, সুদঝা শহরে সেনাবাহিনীর একটি প্রশাসনিক অফিস স্থাপন করা হয়েছে, যেন সেখানে আইন ও শাসন বিরাজমান থাকে এবং সাধারণ মানুষ তার প্রয়োজনীয় জিনিসপত্র পান। সুদঝা শহরে রয়েছে গুরুত্বপূর্ণ একটি গ্যাস টার্মিনাল। এখান থেকে রাশিয়ার গ্যাস ইউক্রেন থেকে ইউরোপে যায়। ধারণা করা হচ্ছিল এই গ্যাস টার্মিনালটি দখল করার পরিকল্পনা ঠিক করেছে ইউক্রেনীয় সেনারা। তবে আজ রাশিয়া জানালো, কুরস্কে ইউক্রেনীয় বাহিনী ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে। রাশিয়ার অভ্যন্তরে ইউক্রেনের সৈন্যদের প্রবেশের সাহস কি করে এলো? রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইউক্রেন দেশের দক্ষিণ অনুপ্রবেশের ঘটনার মাধ্যমে রাশিয়ার স্থিতিশীলতা নষ্ট করার চেষ্টা করছে। তিনি সতর্ক করে বলেছেন, এই ধরনের কর্মকাণ্ডের সমুচিত জবাব পাবে ইউক্রেন। ইউক্রেনীয় সেনারা গত মঙ্গলবার রুশ ভূখণ্ডে বিস্ময়কর আক্রমণ শুরু করে। এক পর্যায়ে ইউক্রেনীয় বাহিনী রাশিয়ার অভ্যন্তরে আঠারো মাইল তিরিশ কিলোমিটার পর্যন্ত অগ্রসর হয়। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেন পূর্ণমাত্রায় রুশ আক্রমণ শুরু করার পর থেকে এটি রুশ ভূখণ্ডে ইউক্রেনীয় সেনাদের সবচেয়ে গভীর এবং সবচেয়ে উল্লেখযোগ্য অনুপ্রবেশ। অন্যদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন, রাশিয়া অন্যদের কাছে যুদ্ধকে নিয়ে গিয়েছিল এবং এখন সেই যুদ্ধ আবার তাদের কাছেই ফিরে আসছে। কিন্তু রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের এই আক্রমণকে উস্কানি হিসেবে বর্ণনা করেছেন এবং তিনি বলেন, তাদের দেশের ভূখণ্ডে শত্রুকে লাথি মেরে তাড়িয়ে দিতে রুশ বাহিনীকে নির্দেশ দিয়েছেন।